আজকে আমি চলে আসলাম একটা আর্জেন্ট সেল TRX দুই হাজার তেরো মডেল গাড়ি নিয়ে, যেটা খুবই ফ্রেশ কন্ডিশন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন। তো আমি আপনাদের গাড়িটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশন একটা TRX দুই হাজার তেরো মডেলের, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। আমি আপনাদের গাড়িটা একটু বাইরে থেকে দেখাই। এবং এটা হচ্ছে পার্ল কালারের গাড়ি, খুবই ক্লিন এবং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, টায়ারগুলো খুবই পরিষ্কার আছে, দেখতে পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি গাড়িটা হচ্ছে আর্জেন্ট বিক্রির জন্য চট্টগ্রাম। যারা মোটামুটি রেঞ্জে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন, এটাই আপনারা দেখতে পারেন। এটা কোনো ভাড়ায় ইউজ হয় নাই, এটা একটা এটাকে একটা মাদ্রাসায় ইউজ হয়েছে না আপনার স্কুলে, একটা স্কুলে ইউজ হয়েছে। সরাসরি আপনারা মালিক পক্ষ থেকে গাড়িটি নিতে পারবেন। এই যে আপনার টয়োটা TRX আপনার দুই হাজার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন এবং চাকা টাকা সব কিছু খুবই ক্লিন আছে, দেখতে পাচ্ছেন খুবই ক্লিন আছে এই জায়গায়। এবং টায়ারগুলো দেখতে পাচ্ছেন এখনো নতুন অবস্থায় আছে মোটামুটি, মানে অনেক দিন চলবে এরকম। এই যে দেখতে পাচ্ছেন। এবং কালারটাও কোনো ধরনের কোনো দিকে দাগ বা কোনো কিছু নাই, মাইন নাই, কোনো কিছু নাই। এবং দেখতে পাচ্ছেন ফ্রন্টে দেখেন সব কিছু। তো এই গাড়িটা হচ্ছে আর্জেন্ট বিক্রি করা হবে, যার কারণেই মালিক পক্ষ তাড়াতাড়ি বিক্রি করার জন্য অলরেডি চলে এসেছে। যারা নিতে চান আজকে যোগাযোগ করুন। প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের ভিতরে একটু দেখাই। আর এটাতে অলরেডি সিএনজি করা আছে, আমি মালিক পক্ষকে আপনার দেখাই দিচ্ছি অলরেডি। ভাই এটা আপনার সিএনজি করা আছে না? এলপিজি কত লিটারের? সিক্সটি লিটার, সিক্সটি লিটারের এলপিজি করা আছে। আমি দেখাই আপনাদের একটু। যারা একটা ফ্রেশ কন্ডিশনে TRX চাচ্ছেন, একশো বিশ, এটা এলপিজি করা আছে একশো বিশ। এটা কোনো ভাড়ায় চলা হয় নাই, এটা হচ্ছে আপনার একটি স্কুলের গাড়ি, যেটা ইমার্জেন্সি সেল করা হবে। তো যারা নিতে চাচ্ছেন একশো বিশ লিটার এলপিজি, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করুন, খুব দ্রুত যোগাযোগ করুন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, এবং আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাই আপনাদের। ভিতরের কন্ডিশনটা দেখুন এবং এই যে দরজার সাইডটা দেখুন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন। ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। যারা নিতে চাচ্ছেন খুবই তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ এইরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি হয়তো আপনারা সহজে পাবেন না। এই যে আমি প্রাইসটা বলতেছি একটু, আপনারা দেখুন গাড়িটা এবং এই ড্যাশবোর্ডটা দেখুন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আপনার, এটা দেখতে পাচ্ছেন। এবং সিলিংগুলো দেখুন, এটা হচ্ছে আপনার একটা স্কুলে চলা গাড়ি। তারপর আমি ভিতর সাইডটা আপনাদের একটু দেখাই। এই যে ভিতরে দেখুন খুবই, এটা হচ্ছে full pad full ceiling super G L, এবং ফুল প্যাড ফুল সিলিংটা পরে করা হয়েছে, অ্যাকচুয়ালি পরে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা নিতে চাচ্ছেন একটা hiace TRX, খুবই ফ্রেশ কন্ডিশন, মায়ের মায়ের এবং ইয়া খুবই কম, মানে টাচ আপের তেমন কোনো কাজই করা হয় নাই এবং এল এলপিজি করা আছে গাড়িটা। গাড়িটা কোনো ভাড়ায় চালিত হয় না, একটা স্কুলে ইউজ হয়েছে এমন গাড়ি। এবং দেখতে পাচ্ছেন আপনারা যারা হাইসটা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করুন। এই যে আমি আপনাদের একটু ভিতরে দেখাই, এই দেখতে পাচ্ছেন সিটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, কতটা ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন গিয়ার খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা ইমদাদ ভাই, একটু ইঞ্জিনটা একটু স্টার্ট দিয়ে দেখাবেন?
এটা ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ ফ্রেশ, একদম নতুন,
একদম ফ্রেশ, এটা একদম মানে যারা নিবেন খুব দ্রুত যোগাযোগ করুন, যারা নিবেন খুব দ্রুত যোগাযোগ করুন আপনারা।
ডকুমেন্টস যেতে হবে না, যেতে হবে না, আপনি আপনার
আপনি আসেন না, আপনি আসেন একটু, হ্যাঁ আসেন আসেন আসেন, আপনি একটু আসেন। তো গাড়িটা সম্পর্কে এই যে একটু বলেন, কোন ইয়া সম্পর্কে একটু বলেন, ভিতরের সাইডগুলো।
সামনে থেকে। এটা হচ্ছে আপনার দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, এলপিজি, ফুল সিলিং করানো, চিটাগং নাম্বার।
হুম, ওকে ওকে ওকে
ফাইনাল প্রাইস বলে দিব একদম, একদম আর্জেন্ট সেল, তেইশ লাখ টাকা হলে দিয়ে দিব।
হ্যাঁ ওকে, তেইশ লাখ আর্জেন্ট আর্জেন্ট স্ক্রিনে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আর্জেন্ট, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি দিয়ে দেন তানজিম ভাই।
স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি একটু এখনই।
জি, আর্জেন্ট সেল করবো তেইশ লাখ, dual A C, full ceiling করানো, গাড়ির কন্ডিশন খুব ভালো, উনিশে রেজিস্ট্রেশন, দুই হাজার তেরো মডেল, five door, five door.
আর্জেন্ট sale, okay ওকে, উনিশের রেজিস্ট্রেশন, দুই হাজার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, Five ডোরের গাড়ি।
হ্যাঁ, সেল করবো। আপনি একটু গাড়িটা দেখেন ভালো করে।
জি,
চট্ট মেট্রো ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পাশে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পাশে আসলে আপনারা গাড়িতে এখন এই জায়গায় এর থেকে লাইভ করা হচ্ছে, আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা একটা ইমার্জেন্সি গাড়ি নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন এবং কমেন্ট কমেন্ট করতে পারেন, আপনারা আপনাদের মতামত কমেন্ট করতে পারেন যারা নিতে চাচ্ছেন। এবং ভিতরের সাইডগুলো আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরের সাইড, ভিতরের সাইডগুলো দেখুন, ভিতরে দেখুন খুবই পরিষ্কার কন্ডিশন আছে, গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এই যে উপরের সাইডগুলো দেখুন আপনার খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে। যারা নিতে চাচ্ছেন একটা ফ্রেশ কন্ডিশনের TRX, আপনারাই ইমার্জেন্সি বিক্রি করা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ইমার্জেন্সি বিক্রি করা হচ্ছে, আপনারা এই গাড়িটা দেখতে পারেন।
দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন, ভিতরে ড্যাশবোর্ডটা দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। আমি স্টিয়ারিং সাইডটা সাইডটা দেখাই আপনাদের, এবং প্রত্যেকটা গ্লাস সবগুলো অরিজিনাল আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের লোগোটা দেখাই। এই যে দেখা যাচ্ছে হয়তো, এই যে লোগো আপনার অরিজিনাল। এই যে আমি আপনাদের সামনে ফ্রন্ট সাইড থেকে গাড়িটা দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট টোটাল লুক গাড়িটার। যারা নিতে চাচ্ছেন আমি নাম্বার দিয়ে দেব, অবশ্যই আপনারা খুব দ্রুত যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটা আপনারা পেয়ে যাবেন। স্টিয়ারিং সাইডটা দেখুন এবং চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দেখাচ্ছি আমি আপনাদের, এই যে দেখেন চাকাগুলো এখনো ফ্রেশ কন্ডিশনেই আছে। তো যারা গাড়ি নেবেন অবশ্যই যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু ভিতর থেকে দেখাই। এই যে যারা নিতে চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটি TRX, এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার তেরো মডেলের গাড়ি এবং দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন করা এবং কাগজ এক বছরের আপ টু ডেট করা পেয়ে যাবেন, এক বছরের আপ টু ডেট করা পেয়ে যাবেন কাগজ। আপনারা যারা নিতে চাচ্ছেন কমেন্ট করতে পারেন। প্রাইস বলা হয়েছে তেইশ লাখ, দুই হাজার তেরো মডেল, উনিশ দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই যে আপনারা গাড়িটা ভিতর সাইডটা দেখেন এবং সিলিংগুলো দেখেন কতটা পরিষ্কার, ফুল প্যাড ফুল সিলিং করা হয়েছে। এই যে আপনারা দেখতে পারেন কতটা পরিষ্কার এবং এসি থেকে শুরু করে সবকিছু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চাচ্ছেন গাড়িটা দেখতে পারেন। আমি আপনাদেরকে একটু ফুল ভিউ সাইড ভিউটা দেখাই। এই যে গাড়ির সাইড ভিউ এবং কালার অরিজিনাল কালার আছে, কোনো টাচ আপের কাজ এখানে করা হয় নাই। এই যে
তানজিম ভাই, তানজিম ভাই।
ওকে, তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, আপনারা গাড়িটা দেখতে পারেন। আর যারা নিতে চাচ্ছেন গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা নিতে চাচ্ছেন গাড়িটি দেখতে পারেন অবশ্যই।